বাংলা ইন্ডাস্ট্রির ট্রেডমার্ক সেট করতে আসছে বরবাদ। ইয়েস, করবেই করবে। নমস্কার বন্ধু, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এতদিন বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো ছবিও হয়েছে, অনেক খারাপ ছবিও হয়েছে। তার মধ্যে ভালো খারাপ সমস্ত কিছু মিলিয়েই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে চলেছে। কিন্তু বরবাদ, আমার মন বলছে, যেরকম রেসপন্স, যারা টেকনিশিয়ান সিনেমায় কাজ করেছে, যারা টিজার তৈরি করেছে, ইভেন পুরো ক্রিউ মেম্বারদের যা রেসপন্স, যা ফিডব্যাক বরবাদের, বরবাদ সিনেমায় কাজ করে আমার মন বলছে বরবাদ সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে একটা নতুন ট্রেডমার্ক লিখে দেবে, একটা নতুন ট্রেডমার্ক সেট করে দেবে। তুফানে তার কিছুটা হিন্টস আমরা পেয়ে গেছি। তুফান সিনেমাটার মাধ্যমে বাংলা ছবির যেই মানে কি বলবো পরিধিটা অনেকটাই বিস্তার পেয়েছিল এবং বরবাদ আরও বেশি বিস্তার পাবে, আরও বেশি পরিধি নিয়ে সিনেমাটা দেখবে, সবার কাছে পৌঁছাবে। তুফানে আমরা দেখেছিলাম যে যখন টিজার এসেছিল এত ভালো রকমভাবে রেসপন্স ক্রিয়েট করেছিল এবং টিজারটা ওই রকমভাবেই মেড করা হয়েছিল। একটা মানে টিজার যাকে বলা হয়, যেই টিজারের মতো সমস্ত জিনিস থাকবে, যেরকম থাকবে বিজিএম, যেরকম থাকবে ডায়লগ, যেরকম থাকবে গুজবাম্পস, ঠিক সেরকমই থাকবে। এমন একটা জিনিস জাস্ট আউটস্ট্যান্ডিং মনে হবে। তো তুফান সিনেমাটার টিজারের সব থেকে বড় পজিটিভ দিক ছিল প্রত্যেকটা দৃশ্য এবং মিউজিক, ব্যাকগ্রাউন্ড করে তুফান আসবে যেমনটা গান বাজছিল, ঠিক তেমনই ছিল সাধু ভাষায় একদম মানে ডায়লগগুলো, এবং তার সঙ্গে সঙ্গে মানে চঞ্চল চৌধুরীর সেই ডায়লগ, তুফান খুব ভয় পাইছি রে। তো প্রত্যেকটা জিনিস একে অপরকে টেক্কা দেওয়ার মতো ছিল তুফান সিনেমার টিজারের মধ্যে। এবং আমার বিলিভ, আমার বিশ্বাস রয়েছে বরবাদেও সেরকম আমরা জিনিস পেতে চলেছি। বরবাদে যা দেখবো, বরবাদ সিনেমায় যা দেখবো, মানে সেটা তো মানে মাথা নষ্ট করা। এখনো পর্যন্ত যা ফিডব্যাক, ইভেন যারা মানে টিজারটাকে বানিয়েছে তারা পর্যন্ত বলছে যে বাংলায় এরকম কাজ হয়নি। তো বুঝতে পারছো, বরবাদ এমনি এমনি এত বাজেটের সিনেমা নয়। আজকে এত বড় এত বিগ স্কেলের ছবি বানানো সত্যি বাংলা ইন্ডাস্ট্রির জন্য রিস্ক। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বলো না, তুফান বড় বাজেটের ছবি হওয়া সত্ত্বেও, মানে 8-9 কোটি ছবি হওয়া সত্ত্বেও সেটা ব্লকবাস্টার, এবং তার জন্যই তিনি মেগাস্টার। মেগাস্টার নামটা থাকা মানেই সেই ছবি ভাই আরামসে ব্লকবাস্টার, সেটা নিয়ে কোনো মানে দ্বিধা নেই। কিন্তু সিনেমার কোয়ালিটিটা ভাবো না, একদম মানে ছবি বানালেই তো হলো না। আমি মেগাস্টারকে নিয়ে ভালো ছবিও বানাতে পারি, খারাপ ছবিও বানাতে পারি, প্রত্যেকটা ছবি ব্লকবাস্টার হবে, কিন্তু ছবির কোয়ালিটিটা খুব ম্যাটার করে এখনকার দিনে দাঁড়িয়ে। এবং তোমাদের অনেকেরই আবদার যে মানে শাকিব ভাইয়া যেন নতুন প্রজন্মের যারা পরিচালক তাদের সঙ্গে কাজ করে, ঠিক তেমনই হচ্ছে। এবং নতুন প্রজন্ম মানে এই প্রজন্মের এই জেনারেশনের যারা ডিরেক্টর তাদের সঙ্গে কাজ করে যেটা আমাদের মানে জিনিসটা বুঝতে পারছি যে হ্যাঁ, তারা কিন্তু আমরা যেটা চাইছি সেটা কিন্তু সেই পরিচালকরা বুঝতে পারছে, এবং সেই মাফিকই আমরা প্রত্যেকটা সিনেমা তাকে ভিন্ন ভিন্ন রকমে ভিন্ন ভিন্ন লুকে আমরা তাকে দেখতে পাচ্ছি। এটাই হওয়াটা দরকার। যত এক্সপেরিমেন্ট করা যাবে বিভিন্ন সিনেমা তত ভালো।
এবং শাকিব ভাইয়া যে কত ভালো একজন অভিনেতা সেটা নিয়ে তো কারোর সন্দেহ নেই। আমরা দেখেছি দরদে বেশ কিছু সিন ছিল, মানে তার এক্সপ্রেশন জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? রাজকুমারের শেষ দৃশ্যটা, ওই হাসির সঙ্গে কান্না, ওটা কজন অভিনেতা দিতে পারে আমি তো আজ পর্যন্ত কাউকে দেখিনি। হাসির সঙ্গে কান্নাটা, সে তার মাকে দেখেছে লুকিয়ে লুকিয়ে এবং সে জাস্ট সরে গিয়ে হাসছে নাকি কাঁদছে, ওই যে ইমোশনটা, সেই যে মানে কি বলবো এক্সপ্রেশনটা সবাই দিতে পারে না। তো ওইটা দুর্ধর্ষ, ওটা দুর্ধর্ষ একটা অভিনয় ছিল। অভিনয় মনেই হবে না, মনে হচ্ছে মানে তিনি সত্যি কাঁদছেন, তিনি সত্যি ওরকম একটা রিয়াকশন দিচ্ছেন। এটাকে বলা হচ্ছে মানে পারফেক্ট অ্যাক্টারের একজন গুণ, মানে গুণাবলী যাকে বলা হয় গুণ। তো ওটা তিনি রাজকুমারে দেখিয়ে দিয়েছেন। রাজকুমার সিনেমাটা হয়তো খুব ভালোভাবে মানে যেটা প্রিয়তমা করতে পেরেছিল সেটা কিন্তু রাজকুমার করতে পারেনি সেই ব্যবসাটা। কিন্তু প্রিয়তমার থেকে আমি কোথাও গিয়ে মনে করি রাজকুমারের স্ক্রিপ্ট অনেক স্ট্রং ছিল। কিন্তু ওই যে শাকিব ভাইয়া লাস্টে ওই যে মারা যাওয়ার যে দৃশ্যটা, ওটা অনেকে নিতে পারেনি বা ওটা অনেকে চায় না, যার জন্য যাই হোক এটা নিয়ে একটা ইয়ে ছিল। তারপরে আমরা দেখলাম তুফান, তুফানই লাস্ট শেষ আর কি শ্যুট হিসেবে। দরদ তো আগে শ্যুট হয়েছিল কিন্তু দরদ রিলিজ হলো পরে। তুফানেও আমরা এমন কিছু কিছু দৃশ্য দেখতে পেরেছি, মানে সেখানেও আমরা বলতে পারো যে শাকিব ভাই একজন দারুণ অভিনেতা, ঠিক আছে? শান্তর যে ক্যারেক্টারটা সব থেকে বড় উদাহরণ, শান্তর যে ক্যারেক্টারটা তুফানের যে ক্যারেক্টারটা, আকাশ পাতাল ডিফারেন্স। কিন্তু দেখো শান্ত যখন তুফানের রূপ ধারণ করলো, একটা মিটিংয়ে বসবে, মিটিংয়ের নাম করে তুফানের সঙ্গে বলছে দাদা আমি পারবো, আমাকে একটা সুযোগ দেন। সে মিটিংটা করবে বলে জাস্ট ওখান থেকে বেরোলো এবং মুখের হাসতে হাসতে ব্যাস মাথাটা এরকম ভাবে ঘাটটা দোলালো, দিয়ে তার এক্সপ্রেশনটাই চেঞ্জ, দিয়ে সে মিটিংটা করলো। তো এইটা যে এক্সপ্রেশনের যেই মানে কি বলবো চেঞ্জটা, পরিবর্তনটা, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে বরবাদে আমরা যা দেখতে পেতে চলেছি, টিজারে হয়তো আমরা কিছু হিন্টস পেলেও পেতে পারি, দেখা যাক না, 27 তারিখ তো টিজার আসছে। আমি এইটুখানি বলতে পারি বরবাদ যা সিনেমা হয়েছে, বরবাদের যা রেসপন্স, এই সিনেমা বাংলায় একটা ট্রেডমার্ক তৈরি করে মানে দেবেই দেবে, একটা নতুন ট্রেডমার্ক সেট করে দেবে বরবাদ। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করো। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের মতামত তো আমি জানতে চাই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।